আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহ মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن المجيد آية: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال الله تعالى في القرآن المجيد آية أخرى بشان حبيب رسول الله صلى الله عليه وسلم تعظيما وتكريما: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا। আপন আপন বলরে মন, সে তো তোমার আপন নয়।
তোমার আপন যিনি তিনি শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধুলার তখ্তে বসে শাসন করিলেন যিনি আজ জাহান, কোথায় আজ সেই মুসলমান, কোথায় তোমাদের সেই ঈমান, বাহিরে বইছে ঝড় তুফান। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খুদায়ে ফুল তো बुलबुल का तरन्नुम भी न हो, जन्नत में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। मुहम्मद से वफाया तूने तो हम तेरे है, ये जहां सिज है क्या लौह कलम तेरे है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा आमीन। आई मेरे मौला, रखो मुझको हम लाइलो नाहान, इश्को में अपने मुझको बेसब्र बेताब हम बेकरार। আই পরওয়ারদিগার, তোমার নক্ষত্র খচিত বিশাল আসমানের নিচে জমিনের উপরে বসে কতিপয় গুনাহগার বান্দা এবং বান্দি তোমার শাহনশাহর দরবারে হাত উঠাইছি। আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ এই মাহফিলে যারা বক্তা হিসাবে এসেছি, শ্রোতা হিসাবে এসেছি, আমাদের সবাইকে তুমি কবুল করে নিন। কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যেই দিন তোমার অনুগ্রহ ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় থাকবে না, আল্লাহ সেই দিন এই মাহফিলখানা আমাদের জন্য নাজাতের ওসিলা বানায় দিন। আল্লাহ যে যুবক ভাইরা এই মাহফিলখানার আয়োজন করলেন, কষ্ট করলেন, অর্থ দিলেন, শ্রম দিলেন, সহযোগিতা করলেন, আল্লাহ দ্বীনের খাদেম হিসাবে, আল্লাহ দ্বীনের মুজাহিদ হিসাবে এদের কবুল করে নিন। আল্লাহ তোমার খাস রহমত এদের উপর নাজিল করুন। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিল তুমি চালু রাখুন। আল্লাহ এরকম মানসিকতা তাদের মাঝে তুমি তৈরি করে দিন। আল্লাহ আমি একজন তোমার নগণ্য গোলাম, কোরআনের তাফসীর করার কোনো যোগ্যতা নাই। আল্লাহ তোমার বান্দা বান্দিদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে জবান দিয়ে এমন কিছু কথা বের করে দিন, বক্তা শ্রোতা যা উভয়ের কল্যাণে আসবে। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া ইলাহি মকসুদ মেরা তু হি, রেজায়ে তেরি, হামকো রহমত ও মোহব্বত ও মারিফত নসিব আতা কোন। আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান করে একটু জিকির করি, আর যারা পিছনে আছেন আগায় বসে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। দেখো মাওলা পাকের কি খেলা, দেখো আল্লাহ পাকের কি খেলা, ডঙ্কা বাজে কারবালা, ডঙ্কা বাজে কারবালা, রক্তের ফোয়ারা জমিনে নামে, রক্তের ফোয়ারা জমিনে নামে, তবু সাড়ে না ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত আজকের এই পূর্ব কেনারপাড়া জামে মসজিদ ইসলামিক সমাজ কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মুহতারাম সভাপতি আমাদের এলাকার তরুণ রাজনীতিবিদ জনাব মঞ্জুরুল ইসলাম লেলিন ভাই, ইহদিকুমুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতিহিম। আর উপস্থিত আছেন আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব জাকির হোসেন সরকার এমপি সাহেব এবং প্রধান আলোচক মুফতি আহমদুল্লাহ সিরাজি মাদ্দাজিল্লাহু আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি দামাত বারাকাতুহুম। আর উপস্থিত আছেন আজকের এই মাহফিলের তাফসীরুল কোরআন মাহফিলের বিশেষ আলোচক হাফিজ মাওলানা মুফতি শরীফুল ইসলাম আশরাফি সাহেব এবং আমার পূর্বে আলোচনা রাখলেন আমার স্নেহাস্পদ মাওলানা হারুন রশিদ গোলাম রব্বানী এবং আব্দুল মুন্নাফ সহ অন্যান্য উলামায়ে হযরত নাওয়ারাল্লাহু বিসাদরিহিম বারাকাল্লাহু ফি হায়াতিহিম। আরো উপস্থিত আছেন আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, যাদের নাম বলা অনেক কষ্টকর, এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ সার্বিক তত্ত্বাবধানে আছেন এবং মাহফিল পরিচালনায় আছেন আমার শ্রদ্ধা বড় ভাই মাওলানা ইদ্রিস আলী সাহেব নাওয়ারাল্লাহু ফি সাদরিহিম বারাকাল্লাহু ফি হায়াতিহিম। উপস্থিত আমার সামনে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ পিতৃতুল্য মুরব্বী কেরাম, স্নেহের কচিকাঁচা বৃন্দ, পর্দার আড়ালের মা বোনেরা, সমবয়সী ভাই বন্ধুরা আমার, আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষের মধ্য থেকে কতিপয় মানুষকে কোরআনের মাহফিলে, জিকিরের মজলিসে, বেহেশতের বাগানে আল্লাহ পাক আমাদেরকে বসার সুযোগ করে দিলেন। এর জন্য জবান খুলে সবাই একবার বলে আলহামদুলিল্লাহ।